কীরকম রোদ দেখো, এর মধ্যে বাইরে টুনটুন করছে এই যে পটলা পদা। রোদ দেখো, দুদিন ধরে আর কোনো বৃষ্টি বাতাস নেই, একদম গরম বেড়ে গেছে। কালকে থেকে আবার এসি চালানো হচ্ছে পটল বাবুর জন্য। কিরে পটলা, ওদিকে দেখো ভূতু ওই যে ফান পেতে আছে। ও যাবই না আমি ঘরে, ভূতু গেলেই মারবে আমাকে। হ্যাঁ ভূতু গেলেই মারবে, আর ঘরে আসিস না কেন? আসবি না তো? আসবি না? আসবি? এদিকে তাকা। এ পটল, এ তুই পা মুছে গেলি না? ভূতু আনন্দ করছে, মাংস খাবে। এই যে ওদেরটা বসানো আর দিদিদেরটা তো রান্না হচ্ছে। এখনো দেরি আছে, এখনো দেরি আছে, সবে সিটি পড়েছে। ওলে বাবালে, সিটি পড়েছে আর আমার ঘরের সিটি বেজে উঠেছে। দেখো লোকে জানবে যে মাংস হয়েছে। খেয়ে নিলাম, আমি রান্না করেছি। এই দেখো প্রেসার কুকার ধরলেই দেখো কি ও জানে মাংস হয়েছে, টেস্ট করতে হবে। কে খাবে? চলো, এখনো এখনো হাওয়া, ও ও ওই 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 ব্যস্ত হয়ে উঠেছে ভূতু। একটু বসি, একটু হাওয়া খেয়ে নি। তোরা তো সারাদিন হাওয়া খাস, আমি কি হাওয়া খেতে পারি বল? হ্যাঁ দেখো না ভূতু আমাকে আসবে আসবে, শুধু আস এসে এসে বলবে মা প্রেসার কুকার খোলো, খোলো প্রেসার কুকার। মা প্রেসার কুকার খুলছে না দেখ, এনে ধর। তো প্রেসার কুকারও নিজেই খুলতে যাচ্ছে। কি আমি হাওয়া খেতে বসেছি, আমি আর পারবো না, এখনো হাওয়াই বেরোয়নি। তুই খাবি? কে খাবে মাংস? ও বুঝতে পেরেছে দিদির হাতে ফোন আছে। কি ভূতু প্রেসার কুকার খুলতে হবে? তাই টেস্ট করতে হবে? কি টেস্ট করবে মাংস? ও হাঁপিয়ে গেছে, জল খেয়ে নে আগে। এই জল দে ওদের একটু, জল দে, চল জল জল খাবি না? জল খাবি না? কি খাবি কি খাবি বল? এদিকে শোন, আয় শোন শোন। কি কি ভূতু আগে আগে যাচ্ছে দেখ, কোথায় যাচ্ছে ও? জল খাবি? চল চল, জল দিয়ে আনন্দ কত দেখো। জল খাবি তাই নাকি মাংস খাবি তাই?
একটু মাংসের গন্ধ শুকছে, জল খাবে? ও একটু জল খেয়ে নি আগে, অনেক গরম পড়েছে। হ্যাঁ জল খাও, চলো চলো চলো। আর জল খেয়ে নি, তারপরে প্রেসার কুকার খুলবো। এখন প্রেসার কুকার খোলা যাবে না, অনেক একদম হাওয়া ভর্তি, সবে সিটি পড়েছে, তাতেই পাগলা হয়ে গেছে। সপ্তাহে একদিন মাংস খায়। হয়েছে? এ বাবা, ওদিকে আবার মাংস, তোরা কি মাংস ভেবে খাচ্ছিস ভূতু? আরে বাবা, ভূতুর অনেক জল পিপাসা পেয়েছিল রে। হয়েছে? তোমার হয়ে গেছে? হয়েছে ভূতু? ও ভূতুর বাটিটাও আবার দেখলো। কি করতে হবে এখন? একটু রেস্ট নিয়ে নি, জল খেয়েছি, তারপরে আমরা খাবো, মাংস খাবো। আজকে দিদিদের মাংস দিয়ে দেবো, ঠিক আছে ভূতু? সব হয়ে গেছে, মাংস রান্না দিদিকে। এবার কি করতে হবে? চলো আবার একটু বসি হাওয়ায়, পরে দেবো। আসো, পেছন পেছন ঘুরবে, যতক্ষণ না প্রেসার কুকার খুলবো ততক্ষণ ওরা ভূতু আর ওখান থেকে আসবেই না। কি ভূতু ওখানেই ল্যান্ড করলো? দিতেই হবে। আরে পটল তো আমার পেছন পেছন ঘুরেই যাচ্ছে। বাবা, ওকে দিতেই হবে, দিতেই হবে। হাওয়াটা না বেরোলে আমার তো, আর আমি ওই ঘরে যাবো না। হাওয়াটা না বেরোলে তো আমি প্রেসার কুকার খুলতে পারবো না। দেখ না বসে আছে। আর টম আমার শুধু পেছন পেছন ঘুরবে, কখন প্রেসার কুকার খুলবো। পাগল, পাগলটা এখন আমার পেছন পেছন ঘুরবে। দেখ, ওর এখন প্রেসার কুকার খুলতেই হবে। খুলবো প্রেসার কুকার? কি মাংস খাবি? বসে করলাম তো। চলো চলো, প্রেসার কুকার দিয়ে মাংস বার করবো। কে খাবে মাংস? গন্ধ শুকছে দেখ কত গরম, ওরাও জানে এখন তরকারিটা গরম। সব হাওয়া বেরিয়ে গেছে, গন্ধ শুকে দেখো, ভয়তে পালাবে এখন, ওখান থেকে গন্ধ পাবে। টেস্টি টেস্টি মাংস দূর থেকেই খেয়ে নিল। কত সুন্দর গন্ধ বেরোচ্ছে মাংসটার।
আমরা এখন মাংস খাবো। এই যে দেখো, এই দেখো টেট্টি টেট্টি মাংস হয়েছে আমাদের। আমরা এখন মাংস খাবো। কে খাবে? একটু টেস্ট। আমি কিন্তু ভাতের সঙ্গে আর দেবো না, যখন ভাত মাখবো তখন কিন্তু আর দেয়া যাবে না, মনে থাকে যেন। বারবার করে রিকোয়েস্ট করে ডেকে নিয়ে এসছো মাকে। হ্যাঁ, এখন দিয়ে দিচ্ছি, পরে আর দেবো না, একেবারে ভাত মেখে ডাকবো, ঠিক আছে? অনেক জল বেরোচ্ছে, ভূতু ভাবছে উঠবো কি উঠবো না, টেস্ট করে নি। দেখ না ভূতু কেমন করছে দেখ।
গরম।
হুম, হালকা গরম আছে, এর জন্যই তো আগে ওদের দিলাম না। একটু টেস্ট করবে। সবজির সঙ্গে হলুদ দিয়ে মাংসগুলো ছোট ছোট করে কেটে তারপরে সিদ্ধ করা হয়েছে। হেবি টেস্ট ভুতু, দেখ পমের এখনো রয়ে গেছে আর ও শেষ, দেখেছিস পুরো গিলে ফেললো। সুন্দর হয়েছে? যাও এবার ঘরে যাও, খাওয়া হয়ে গেছে, যাও পালাও। আর ভুতু দেখবে টুক করে পমের বাটিটাও দেখবে আছে নাকি। এবার খেয়ে দেখ না, চুপ, কিছু বলতে হবে না, ঠেলতে ঠেলতে পমের বাটির কাছে যাবে, তারপরে ভালো মতন দেখবে।
এ পালা।
দেখছিস বুদ্ধি দেখ, আর একটু কাছে নেবে নিয়ে, হ্যাঁ এইবার পুরোপুরি দেখা হয়েছে। এবার ভাগো, যাও পালাও, মাংস খাওয়া হয়ে গেছে, আর নড়বে না। এই যা ঘরে যা, যা পাখার তলায় যা।